আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel। Subscribe করতে অবশ্যই ভুলবেন না। আখের চিবড়া দিয়ে মোহনপুর পঞ্চায়েতের শান্তিনগর অঞ্চলের রাসু তৈরি করেছে দুর্গা ঠাকুর। সেই দুর্গা 2 সেন্টিমিটার আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। প্রত্যেক বছরই তার নতুন নতুন চমক থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা biswaBongo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
তোর মোবাইলের আলোটা দিই তাহলে।
আচ্ছা, এখন 1:13 বাজে, আমি পলতাতে রয়েছি। এখানে একটা স্টোরি করে আমি ওখানে ঢুকবো। হুম হুম, কতজন বাচ্চা আছে? ঠিক আছে, আমি তোমাকে ওই কাঁচকল মোড়ে গিয়ে ফোন করছি।